আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি আতিকুর রহমান জিন্টু চলে আসলাম আবারও ARJ Bangla টিপসে। তো আজকেও কোনো টেকনিক্যাল টিপস নিয়ে কথা বলবো না, কথা বলবো মূলত আমরা ব্যক্তি জীবনে কিভাবে ঘুরে দাঁড়াতে পারি। আমাদের সবারই পেরেশানি আছে, সবারই জীবনের উত্থান আছে, পতন আছে এবং জোয়ার আছে, ভাটা আছে। তো জীবনেরও খুবই গুরুত্বপূর্ণ যে আমরা কেন সফল হতে পারি না, যে মানুষ কত কষ্ট করে আর আমরা কত সুখে আছি, সেটা আজকে আমি দেখলাম যে একটা আজকে বন্ধের দিন, তারপরেও কুরিয়ার খোলা ছিল, একটা কুরিয়ারে মাল বুকিং দিতে গিয়েছিলাম। সেখানে একটা ছেলে চাকরি করে, আমি কুরিয়ারের নাম বলছি না। তো সেই ছেলেটি চাকরি করে এবং তার কুরিয়ারের সামনেই সে কিছু প্রোডাক্ট বিক্রি করছে দেখলাম, বিশেষ করে আপনার ট্রিমার, এগুলো দাড়ি টাড়ি ছাঁটে আর কি, তারপরে আপনার হেডফোন, স্মার্ট ওয়াচ, এই তিনটা আইটেম খুবই চারটা পাঁচটা নিয়ে এবং সে করছে এবং মোবাইল বারবার ঘাটাঘাটি করছে। তো আমি কৌতূহলবশত তার কাছে গেলাম যে আসলে মোবাইল ঘাটাঘাটি করছে কিসের কারণে। তো দেখলাম অসাধারণ একটা অভিজ্ঞতা তার কাছ থেকে পেলাম যে আসলে মানুষ কতটা পরিশ্রমী হতে পারে। এবং সে মাল বুকিং নিচ্ছে, বুকিং ম্যান, একেবারে সিম্পল চাকরি। সে মাল বুকিং নিচ্ছে, বুকিং নেওয়ার সাথে সাথে তার ওই বুকিং সেন্টারের সামনেই এই জিনিসগুলো বিক্রি করছে। এবং বিক্রি করা, আমি ভিডিও দিতাম আপনাদের সামনে, কিন্তু তার হয়তো বা চাকরিতে সমস্যা হতে পারে যে সে এতগুলো কাজ একসাথে করছে। আসলে আমরা তো কারো ভালো সহ্য করতে পারি না, এটা আমাদের ব্যক্তি জীবনের ব্যাপক দুর্বলতা বাঙালি চরিত্রের ভিতরে, যে আমরা পরিচিত মানুষের সাথে হিংসা করি, কিন্তু অপরিচিত মানুষ কত সফল হয়ে গেছে তাদের নিয়ে আমাদের কোনো হিংসা নেই, কিন্তু যে মানুষগুলোর সাথে আমাদের পরিচয় আছে তাদের নিয়েই আমরা হিংসা করি। আপন ভাই তার ভাইকে হিংসা করে যে বড় হওয়ার জন্য। সেই দিকটা বিবেচনা করেই আমি সেই ভিডিও ফুটেজগুলো নিয়ে আসিনি। তো কৌতূহল হয়ে তার মোবাইলটা আমি দেখলাম, সে মোবাইলে আসলে কাজটা কি করছে এই ফাঁকে ফাঁকে যতটুকু সময় পাচ্ছে, ফেসবুক, টিকটক, এখন রিল, শর্টস, এইগুলো দেখেই কখন শুরু হয় সময় আর কখন শেষ হয় আমরা কিন্তু বুঝতে পারি না। সে কাজটা করছে দেখেন, সে কাজটা করছে ফেসবুকে, সে বাংলা বাজার তো সেখানে বইয়ের একটা বিরাট জায়গা আছে, সে বই বিক্রি করছে অনলাইনে। অনলাইনে যে মানে কমেন্ট করছে মানে কাস্টমাররা, এই ফাঁকে যতটুকু সময় পাচ্ছে সেই কমেন্টসের উত্তরগুলো দিয়ে দিচ্ছে। তাহলে চিন্তা করে দেখছেন সময়টাকে কত ব্যবহার করছে, এবং তার অফিসের লোকজন যে তারপরে অখুশি তা কিন্তু না। অনেকেই আপনার মোবাইলে গান শুনছে, ভিডিও দেখছে, কিন্তু সে তার ব্যতিক্রম কাজ করছে। এটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো যে একই জায়গায় তার সহকর্মী যারা আছে বা যারা একসাথে কাজ করছে, একজন কিন্তু মোবাইলে ভিডিও দেখছে, ফেসবুক চালাচ্ছে, গান শুনছে, কিন্তু ও কাজ করছে কি, সে একটা প্রোডাক্ট বিক্রি করছে। যে প্রোডাক্টগুলো সে সামনে রেখেছে সেই প্রোডাক্ট সে অনলাইনেও বিক্রি করছে, এবং অনলাইনে যে বুস্ট করছে হয়তোবা স্পন্সর করছে প্রোডাক্টের, তো সেখান থেকে আপনার ইনবক্সে অনেকগুলো মেসেজ আসছে, সেই মেসেজগুলো সে আবার সেভ করে রাখছে, মেসেজগুলো মানে অটো সেভ করে রাখছে, যাতে করে মানে কমন মেসেজ তো কি উত্তর দিতে হবে, কারো হয়তোবা তার পার্সোনাল বিকাশ নাম্বার দিচ্ছে, কারো হয়তোবা আপনার বইয়ের কি বই পছন্দ, কোন বই ভালো লাগে, এই ধরনের অ্যান্সার সে কিন্তু ওই টাইমলি দিয়ে চলে আসছে। আমার কৌতূহল দেখে সে খুব আমার কাছে আগ্রহ করে আসলো যে ভাই আমি তো অনলাইনে ব্যবসা করি। আমি বললাম যে ভাই এই চাকরির সাথে কিভাবে? বলছে এই যে অনেকেই তো আপনার মোবাইল দেখছে, আমি তো ওই কাজটা করছি না, বিভিন্ন গ্রুপে আমার অ্যাড গুলো ছাড়ছি, তো সেখান থেকে আমার কাস্টমার আসছে, এবং আমি সবাই জানে যে আমি এই কাজ করি। তাহলে তখন কি হচ্ছে, তার এঙ্গেজটা বেড়ে যাচ্ছে এবং তার চাহিদা বাড়ছে। সেই সাথে তার দেখলাম আমি ওখানে দাঁড়িয়ে থাকার সময় দেখলাম ট্রিমার অলরেডি একটা বিক্রি হলো, হেডফোন 3টা বিক্রি হতে দেখলাম, এই স্মার্ট ওয়াচ দেখলাম একটা বিক্রি হতে। এবং তার কাছে শুনে আশ্চর্যান্বিত হলাম যে সে মানে ই-কমার্স যে মানে কুরিয়ার গুলো আছে সেখানে সে মাল বুকিং দেয়, তার প্রতিদিনই কাস্টমার সংখ্যা 70 থেকে 80 জন তার প্রতিদিন সার্ভ করতে হয়। এবং সে বাসায় যেয়ে এখানে যতগুলো অর্ডার আছে সে বই কিনে নিয়ে যায়, তার ম্যাচ আর কি, মেসেজে ওইগুলো আবার প্যাকেট করে ওই ঠিকানাগুলো কলম দিয়ে লেখে লিখে আপনার মালগুলো সে নিয়মিত ডেলিভারি দিচ্ছে। আসলে আমরাও কিন্তু পারি আমাদের সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগাতে। তো আমরা জীবনের যে সময়গুলো আমাদের আসলে খামখেয়ালিতে অপচয় হয়েছে, আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে না পৌঁছানোর এটাই অন্যতম কারণ। তো আমরা চেষ্টা করব যে সময়কে কাজে লাগানোর জন্য, যেহেতু কোরআনের একটি সূরায় আছে সময়কে উদ্দেশ্য করে, সূরা আসর, এই জন্য সময়কে আল্লাহ তাআলাও গুরুত্ব দিয়েছেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন এবং আমরা যেন আমাদের জীবনের প্রতিটি ক্ষণ কাজে লাগাতে পারি। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো টিপস নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ARJ Bangla টিপসের সাথেই থাকবেন।